দেওয়া।
সংগ্রামী উপস্থিতি এবং মিডিয়াগণ, নাহিদ যদি জঙ্গি হয়ে থাকে, আমরা এখানে কেন? নাহিদ যদি দুর্বৃত্ত হয়ে থাকে, আমরা এখানে কেন? আমরা তো সবাই চাকরি করে শিক্ষিত, তাকে কেন দুর্বৃত্ত বানানো হবে? আপনারা যারা মিডিয়াতে প্রচার করছেন, আপনারা মেরুদণ্ড নিয়ে প্রচার করুন। সেখানে কি হয়েছে সুষ্ঠু তদন্ত বিচার করুন। মিডিয়া যদি ভুল ভ্রান্তি কোন ধরনের নিউজ করে, তাহলে সেটা মিডিয়া ট্রায়াল শেষ হয়ে যাচ্ছে, সঠিকভাবে বিচারের দাবি হচ্ছে না। আমরা যদি এখানে সে যদি দুর্বৃত্ত হয়ে থাকে, কক্সবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ে তার জানাজা হতো না। আমরা সবাই নিজের কাজ শেষ করে আমরা সবাই এখন প্রতিষ্ঠিত, আমাদের ওই দুর্বৃত্ত সময় নেই। এবং আরেকটা কথা বলতে চাই, আমাদের শ্রদ্ধেয় শিক্ষিকা আমেনা ম্যাডাম, নাসির স্যার, ওনাদের হাতে হাজার হাজার শিক্ষার্থী শিক্ষিত হয়েছে। তাদের পড়ানো পড়াশোনা দিয়ে এখন অনেক উন্নত মানের, অনেক ভালো জায়গায় চাকরি করছেন। তার ছেলে কি দুর্বৃত্ত হয়? কিভাবে সম্ভব? আমি আপনাদের সকলকে, মিডিয়াকে আমি অনুরোধ করবো, আপনারা সঠিক তথ্য প্রচার করুন, নিউজ করুন। আপনারা এখন মেরুদণ্ডহীন নন, আপনারা মেরুদণ্ড নিয়ে নিউজ প্রচার করুন। এই বলে আমি আমার বন্ধু নাহিদের বিচারের দাবি করে সুষ্ঠু তদন্ত সাপেক্ষ এবং যারা জড়িত তাদের সর্বোচ্চ শাস্তির আশা করে আমি আমার বক্তব্য শেষ করছি এবং তার সাথে আমি আমার মৌন প্রতিবাদ জানাচ্ছি।
আমরা কাঁদতে আসিনি, আজ এই মুহূর্তে বিচারের দাবি নিয়ে এসেছি। সংগ্রামী উপস্থিতি, আজকের এই বিক্ষুব্ধ সমাবেশে এই মুহূর্তে বক্তব্য রাখবে গাউসিয়ান পরিবারের 2010 ব্যাচের শিক্ষার্থী সৌরভ দেব।
সুপ্রিয় উপস্থিতি, আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন এবং বিভিন্ন মিডিয়াতেও এই খবর হয়তো নানান কারণে চেপে যাওয়া হয়েছে, কিন্তু কি হয়েছে না হয়েছে তা এলাকাবাসী দেখেছে এবং আপনারা নিশ্চয়ই সন্ধ্যায় দেখেছেন, এখানে এলাকাবাসী সংবাদ সম্মেলন করেছে এবং সেখানে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগঠকরা উপস্থিত ছিলেন এবং তার সেখানে উপস্থিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগঠক সাগরের উদ্ধৃতি দিয়ে বলতে চাই, সেখানে কি হয়েছে না হয়েছে সারাদিন এলাকাবাসী সহ সকলেই সচক্ষে দেখেছে। সেখানে গুলি ছোড়া হয়েছে এবং সেই সাথে এই ঘটনার সূত্রপাত কোত্থেকে হয়েছে সেটা সেখানকার এলাকাবাসী কিন্তু স্পষ্টভাবে বলেছে। গণসংযোগ পরিদপ্তর আইএসপিআর একটি বক্তব্য দিয়েছে এবং সেই বক্তব্য সেখানকার এলাকাবাসী প্রত্যাখ্যান করেছে এবং তারা দাবি জানিয়েছে এই ঘটনার সুষ্ঠু তদন্ত হোক, নিরপেক্ষ তদন্ত হোক। নিরপেক্ষ তদন্তের মধ্য দিয়ে সেখানে যদি এলাকাবাসী তারা যদি দোষী হয় তারা সেটি মেনে নেবে, কিন্তু এই ঘটনার নিরপেক্ষ তদন্তটা হতে হবে। এবং আমরা 5 আগস্টের অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা চেয়েছিলাম একটি রাষ্ট্র, যেই রাষ্ট্রে রাষ্ট্রের মানুষের টাকা দিয়ে কেনা গুলি রাষ্ট্রের মানুষের উপরে নির্বিচারে চালানো যাবে না। কিন্তু সেই ঘটনার পুনরাবৃত্তি হয়েছে যা আমাদেরকে আহত করেছে, মর্মাহত করেছে। আমাদের কক্সবাজার সরকারি উচ্চ বিদ্যালয় পরিবারের একজন সদস্যকে আমরা আজকে হারিয়েছি। আমরা সকলেই মর্মাহত এবং কক্সবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র পরিষদের পক্ষ থেকে আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই ঘটনার পেছনে সেটা যেই বাহিনী হোক সেটার অবশ্যই বিচার হতে হবে, সেটি পরিকল্পিত নাকি অপরিকল্পিত সেটি আমরা নিরপেক্ষ তদন্তের মধ্য দিয়ে জানতে চাই। তাই কথা আর বেশি বাড়াচ্ছি না। আমরা মনে করছি এটি একটি হত্যাকাণ্ড এবং আমরা এই হত্যাকাণ্ডের বিচার চাই। তাই এই হত্যাকাণ্ডের বিচার দাবি করে আমি বিদায় নিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।
সংগ্রামী উপস্থিতি, সোহাগ কবির নাহিদের হত্যাকাণ্ডের বিচারের দাবিতে আজ কক্সবাজার কেন্দ্রীয় শহীদ মিনারের যে বিক্ষুব্ধ সমাবেশ, সেই